এত কম সময়ে এত কম উপকরণে এর আগে কোনোদিনও তালের বড়া বানিয়েছি কিনা আমার কিন্তু মনে পড়ে না। এর আগে বহুবার তালের বড়া বানিয়েছি, সেসব বড়াগুলো খেতেও খুব সুন্দর হয়, কিন্তু এত কম সময় আর এত কম উপকরণে কিন্তু আমি কোনোদিনও এর আগে তালের বড়া বানাইনি। আজকে তালের বড়ার জন্য উপকরণ একেবারেই কম লাগবে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। এখানে তালের কাঠ নিয়ে নিয়েছি প্রায় 2 কাপ মতন, 1 কাপ সুজি নিয়েছি, 1 কাপ চিনি দিয়েছি, তাতে কিন্তু মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে। খুব ভালো করে আগে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নেবো। আর সুজিটা এক্ষেত্রে আগে থেকে ভিজিয়ে টিজিয়ে রাখার কিন্তু কোনো প্রয়োজন নেই, এটা এরকমভাবেই সুন্দর হয়। খুব ভালো করে সব জিনিসগুলোকে একটু হাতের সাহায্যে ফেটিয়ে ফেটিয়ে মিশিয়ে নেবো। যত ফেটানোটা ভালো হবে তত কিন্তু বড়াগুলো খেতে সুন্দর হবে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ মতন ময়দা। একদম প্রথমে 1 কাপ ময়দা দিয়ে মিশ্রণটাকে তৈরি করছি, লাগলে পরে কিন্তু আবার দেবো। এর মধ্যে কিন্তু আরেকটু ময়দা লাগবে, সেটা একটুখানি আস্তে আস্তে পরে দেবো, একসাথে পুরোটা দিয়ে দেবো না। মিশ্রণটা মাখাতে মাখাতে এখানে কিন্তু আরও 1 কাপ ময়দা ইজিলি লেগে যাবে, ওই জন্য আরও 1 কাপ ময়দা দিয়ে দিলাম। আবারও যদি একটু লাগে আবারও কিন্তু পরে দেবো। আমার এখানে 2 কাপ ময়দা দেওয়ার পর আরও কিন্তু প্রায় হাফ কাপ মতন ময়দা লেগেছে, মোট 2.5 কাপ ময়দা লেগেছে। আর এখন কিন্তু মিশ্রণটা একবারে একদম টাইট রয়েছে। এটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে রেখে দিচ্ছি মোটামুটি আধা ঘন্টা থেকে 40 মিনিটের জন্য। তা করতে করতে সুজিটা কিন্তু খুব ভালো করে ভিজে যাবে আর চিনিটাও খুব সুন্দর করে গলে যাবে। মোটামুটি দেখুন আমি এখানে 40 থেকে 45 মিনিট বাদে দেখাচ্ছি, চিনি থেকে একটা জল ছেড়েছে আর সুজিতে কিন্তু খুব সুন্দর করে ফুলে গিয়ে সুজিটা একদম সেট হয়ে গেছে। আবার একটু ভালো করে হাতের সাহায্যে মেখে নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে বড়াগুলোকে ভেজে নেব। সবার প্রথমে হিটটাকে মিডিয়ামে রেখে তেলটাকে একটু মিডিয়াম গরম করে নিয়েছি। তারপরে বড়াগুলোকে দিয়ে মোটামুটি 2-3 মিনিট বাদে কিন্তু হিটটাকে হাই করেছি। এতে বড়াগুলো বাইরে থেকে ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজা হবে। ভিডিওতে ঠিক কতটা বুঝতে পারছেন জানি না, আমার কিন্তু প্রত্যেকটা বড়া এখানে খুব সুন্দর করে বলের মতন করে ফুলে উঠেছে। আর যে কোনো এই ভাজার জিনিস যদি একটু সুন্দর করে ফুলে ওঠে তাহলে কিন্তু ভেতর থেকে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়, আর সেই সাথে জিনিসটা খেতেও কিন্তু খুব খাস্তা হয়। এখানে বড়াগুলো সব লাল লাল করে ভেজে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু বড়াগুলো একদম রেডি। বড়াগুলো এখানে তৈরি হয়ে গেছে, এবার তেল ছেঁকে নামিয়ে নেব। প্রত্যেকটা বড়া কিন্তু বাইরে থেকে ভেতর পর্যন্ত খুব সুন্দর করে ভাজা হয়েছিল আর সেই সাথে দুর্দান্ত একটা কালারও এসেছিল। এই তালের বড়ার টেকনিকে কে কে তালের বড়া তৈরি করেন আমাকে কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না। আর সেই সাথে রেসিপি আর ভিডিও যদি দুটোই ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে একটু আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। ধন্যবাদ।